আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ছোট্ট একটি ভিডিও দেখার জন্য। তো দেখতে দেখতে গ্রীষ্মকাল কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। তবে গ্রীষ্মকালকে কিন্তু বলা হয় মধুমাস, কারণ গ্রীষ্মকালে মধুর মতো সুমিষ্ট সব ফল পাওয়া যায়। আর এই সুমিষ্ট সব ফলের মধ্যে অন্যতম হচ্ছে আম। আর আমার পরিবারের সবার তো আম ভীষণই পছন্দ। তাই তো দেখতেই পাচ্ছেন আমার বাসায় কিন্তু বিশাল এক বস্তা চলে এসেছে। আর এই বস্তার মধ্যে আছে ঝুড়ি ভর্তি মধু, অর্থাৎ গ্রীষ্মকালে সেই মধু ফল আম। শুধু সাতক্ষীরা থেকে আমগুলো আনা হয়েছে, দুদিন আগেই আমগুলো অর্ডার করা হয়েছিল। তো আজকে সকালেই কুরিয়ার অফিস থেকে ফোন এসেছিল যে আমাদের অর্ডার করা আম চলে এসেছে। তো বিকেলে মাইশা মানহার বাবা গিয়ে কুরিয়ার অফিস থেকে আমের ঝুড়িটাকে নিয়ে এসেছে। আর এই তো দেখতে পাচ্ছেন বস্তা থেকে আমের ঝুড়িটাকে বের করা হয়েছে। তো যেহেতু কয়েকদিন ধরে প্রচণ্ড গরম ছিল আর বস্তার ভিতরে থাকার কারণে আমগুলো কিছুটা গরম ছিল। আর এই যে ঝুড়ি থেকে আমগুলো বের করার পর মনে হচ্ছিল এইমাত্র গাছ থেকে পেড়ে আনা একদম ফ্রেশ আম। আর যেহেতু তারা বোটা সহ আমগুলোকে প্যাকিং করেছে, তাই আমগুলোকে দেখতে আরও বেশি ফ্রেশ মনে হচ্ছিল। আর সবেমাত্র পরিপক্ক হওয়া আমগুলোকেই গাছ থেকে পেড়ে প্যাকিং করা হয়েছে। আর দুই দিনে আসতে আসতে বেশ কিছু আম কিন্তু পেকেও গেছে। তো আমরা ঝুড়ি থেকে বের করার সময় যেগুলো একদম পাকা আম আর কিছুটা পাকার মতো অবস্থায় আছে, সে আমগুলোকে আলাদা করে নিচ্ছিলাম খাওয়ার সুবিধার জন্য। আর ঝুড়ি থেকে আম বের করার এই মুহূর্তটা আমার সবসময় খুব ভালো লাগে। তাই প্রতি বছর যখনই আমার বাসায় আম আসে আমি কিন্তু ভিডিও করে রাখি, পরে দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার ছোটো মেয়ে মানহা অবশ্য ঘুমাচ্ছে, ও জেগে থাকলে ও কিন্তু ঝুড়ি থেকে আম বের করার কাজে লেগে যেত। এই তো সবগুলো আমকেই ঝুড়ি থেকে বের করা হয়েছে আর আলাদা আলাদা বলে আর ঝাঁঝরিতে নেওয়া হয়েছে। আমগুলোকে অবশ্য এভাবে রাখা হবে না, একটু ছড়িয়ে রাখা হবে যাতে সবগুলো আম বাতাসে ঠান্ডা হতে পারে আর অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আর এগুলো কিন্তু হিমসাগর আম, হিমসাগর এবং আম্রপালি এই দুটো আমই আমার বাসায় বেশি আনা হয়। আর এই দুটো আম খেতে কিন্তু আমরা বেশি পছন্দ করি। তো আমগুলোকে এখন নিয়ে একটু ঠান্ডা জায়গায় ছড়িয়ে রাখা হবে। আর এই যে সবগুলো আম থেকে একটু বেশি পাকা যে আমগুলো আছে সেখান থেকে কয়েকটা আমি বাছাই করে নিয়েছি কেটে খাওয়ার জন্য, কারণ ফ্রেশ আম এনে সাথে সাথে কেটে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমার দুই মেয়ে এবং তাদের বাবা আম কেটে টুকরো করে খেতে বেশি পছন্দ করে। আমার অবশ্য আম টুকরো করে কেটে খাওয়া এবং সকালের নাস্তা মুড়ি দিয়ে খাওয়া দুটোই ভীষণ পছন্দ। এই যে আমগুলোকে আমি বটি দিয়েই কেটে নিচ্ছি। আর আমগুলো কাটার সময় আমগুলো থেকে কি সুন্দর যে একটা ফ্লেভার আসছিল, মানে ঘ্রাণেই মনটা ভরে যাচ্ছিল। আর আমগুলো কাটার পর দেখুন ভেতরের কালারগুলো কতটা সুন্দর, দেখেই বোঝা যাচ্ছিল একদম ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, নির্ভেজাল অর্গানিক আম। তো আমি সবগুলো আম টুকরো করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের কার কার আম পছন্দ আর কে কীভাবে আম খেতে পছন্দ করেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এই তো আম কাটা হয়ে গেছে, এখন আমগুলো টেস্ট করার পালা। তো সবার প্রথমে আমি মাইশা মানহার বাবাকেই বললাম আমগুলো খেয়ে টেস্ট করার জন্য, কারণ সে খুব কষ্ট করে আমগুলো কুরিয়ার অফিস থেকে বহন করে নিয়ে এসেছে। আর সেভাবে আম টুকরো করে খেতে ভীষণই পছন্দ করে। তো মাইশার বাবা অবশ্য লুঙ্গি আর গেঞ্জি পরা ছিল। তা আমি যখন ভিডিও করছিলাম সে বেশ লজ্জা পাচ্ছিল, বলছিল যে আমাকে কেন ভিডিও করো। তা আমি বললাম যে আম খাওয়ার পর তোমার এক্সপ্রেশন কেমন হয় সেটা দেখার জন্যই ভিডিও করে রাখছি। আর এই যে আমের টুকরাটাতে কামড় দিতেই কিন্তু তার কাছ থেকে খুব সুন্দর একটা এক্সপ্রেশন পাওয়া গেল, কারণ আমগুলো আসলেই খুব মিষ্টি ছিল। সুতরাং কষ্ট করে আমগুলো বহন করে আনাটা একদম পুরোপুরি সার্থক হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।